তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকালই ব্লগটা শুরু করলাম। তো আজ হচ্ছে আমাদের Darjeeling য়ের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে আজকে আমরা সবাই মিলে ঘুরবো। তো সকাল সকালই আমরা বেরিয়ে পড়লাম। তো দেখো সকাল সকাল ভিউটা অসাধারণ, খুব সুন্দর।
তো সকালেই বেরিয়ে পড়লাম। বেরিয়ে দেখো কিছুটা এগিয়ে গিয়েই আমাদের গাড়ি, এই যে গাড়ি এসে গেছে। তো গাড়িতে আমরা সবাই দেখো সব বসে পড়েছি। তো খুবই মজা করতে করতে যাচ্ছি। আর আমরা আজকে যাব লামাহাটা। ওখানে একটা পার্ক, Darjeeling য়ের লামাহাটা এত সুন্দর পার্ক, তোমাদের তো অবশ্যই নিয়ে যাব, তোমরা দেখবে। আর জানো তো সাইডের ভিউগুলো না অসাধারণ, অসাধারণ, এত সুন্দর সিন, খুব সুন্দর, মানে মন একদম আনন্দে একদম সত্যি এত আনন্দ, এত মানে ওখানের পরিবেশ, সাইডের পাহাড়, এত মানে মন মুগ্ধ হয়ে যায় একদম। তো দেখো আমরা এই যে পার্কে এসেছি, এই পার্কের নাম লামাহাটা। তো এই পার্কে জানো তো প্রবেশ মূল্য ষাট টাকা করে। আর Darjeeling য়ে কী হয়, পা পার্কগুলো এরকম দেখো ঢালু, মানে ওপরে উঠতে হবে দেখতে গেলে। আর এত সুন্দর সুন্দর গাছ, আর বিশেষ করে ঠান্ডায় তো জানো তো গাঁদা ফুল, আর যেটাকে আমরা বলি পেঁচি গাঁদা, ওইটা তো ওখানে প্রচুর রয়েছে। আর পাহাড়িয়া ফুলে পার্কের যেন সৌন্দর্যই অন্যরকম হয়ে গেছে জানো তো। সেই পার্কে তো আমরা সবাই প্রবেশ করলাম, কিন্তু পার্কে যত ওপরে যাব তত সুন্দর। ওপরে তো আমরা আর বেশি ওপরে উঠতে পারিনি। আর এদিকে দেখো বান্ধবীরা সব দাঁড়িয়ে, যে এত সুন্দর জায়গায় যদি একটু বসে সেলফি না তুলি তাহলে তো হয় না, যার জন্য যে যেমন সব বান্ধবীরা ছড়িয়ে ছিটিয়ে সবাই চারিদিকে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে।
এই যে এই হাই করে দাও, হাই সুমি, ও কাকে ভিডিও কল।
দেখো ফুলের বাহার, পাহাড়ি মানে কালারিং যে পাহাড়ি পাতাগুলো, ওই যে গাছগুলো আমাদের এখানেও আছে, কিন্তু ওখানের পাতার জানো তো কালারগুলো এত ডিপ। আর দেখো এত সুন্দর সুন্দর পাহাড়িয়া গাছ, মনে হচ্ছে কিছু গাছ এখানে। আর দেখো লঙ্কা গাছগুলো দেখেছো কত সুন্দর, ছোট ছোট বেগুনি কালারের লঙ্কা হয়েছে। মনে হচ্ছিলো কিছু গাছ জানো তো ওখান থেকে কিনে নিয়ে আসি, নার্সারিও ছিল, কিন্তু কী বলো তো এগুলো সব ঠান্ডারই গাছ। আর এই যে পাহাড়ি পাতাগুলো দেখছো, এগুলো আমাদের এখানেও আছে, কিন্তু ওখানের কালারগুলো না খুব ডিপ।
খুব মজা করছি, খুব সুন্দর ঘুরছি, খুব ভালো দেখছি।
দেখো সাইডের এই যে সিনগুলো এত বিউটিফুল বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার না করলে কি করে হয়। এত সুন্দর ফোনে, এত সুন্দর আমরা মোবাইলে এই যে ভিডিও করে নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর একটা জিনিস কি জানো তো, একটা বেশি বয়সের পরে না জানো তো পাহাড়ে ওঠা যায় না, আমাদেরই তাই খুব কষ্ট হচ্ছিলো পাহাড়ে উঠতে। এত সুন্দর সুন্দর সিন, এত সুন্দর সুন্দর সিন, আমরা তো শুধু গাড়ি দাঁড় করিয়ে করিয়ে দাঁড়াচ্ছি। এই যে এটা হচ্ছে সিকিমের ভিউ পয়েন্ট, দেখো অসাধারণ পয়েন্ট, অসাধারণ জানো তো, এত সুন্দর। সবাই চারিদিকে শুধু যে যেমন পারছে সেলফি তুলছে, আমরাও অনেক সেলফি তুলেছি, প্রচুর ছবি তুলেছি, প্রচুর জানো তো, প্রচুর বান্ধবীরা মিলে দাঁড়িয়ে ছবি তুলেছি। এত সুন্দর জায়গায় গেছি আর ছবি তুলবো না সেটা কখনো হয় বলো? এই দেখো আমরা সব দাঁড়িয়ে কত সুন্দর সুন্দর ছবি তুলেছি দেখো। তো প্রচুর ছবি জানো তো মোবাইলে করে নিয়ে এসেছি, যখনই একটু মন খারাপ হবে অবশ্যই দেখবো। এই দেখো সব আমার বান্ধবীরা বলছে এভাবে দাঁড়াও ওভাবে দাঁড়াও সবাই। আর একটু চা বাগানে দাঁড়িয়েও দেখো একটু, এই যে চা বাগানে সবাই ড্রেস পরে ছবি তুলছিল, যদিও আমার ড্রেসগুলো ভালো লাগেনি জানো তো। ওই যে সব চা বাগানে যে ড্রেসগুলো ওগুলো না পরেই আমি বলছি এরকম একটু ছবি তুলি। ও বাবা দেখো আনন্দে আবার আমি একটু নাচও করছি। যাই হোক খুবই আনন্দ করছি জানো তো। আর এত সুন্দর জায়গায় গিয়ে না কি করে যে সময়টা আমাদের কেটে গেল, মনে হলো যেন আরও দুটো দিন আমরা যদি একটু বেশি থাকতাম। কিন্তু কি বলো তো, আমরা তো পুরো family নিয়ে যাইনি, এটা আমাদের বান্ধবীদের ট্যুর ছিল। তা আমরা বান্ধবীদের ট্যুর এরকম মাঝে মাঝেই করে থাকি জানো তো। তোমরা যদি তোমরা যদি বন্ধুরা বা বান্ধবীরা তোমরা যদি কেউ আমাদের এই টিমে যদি জয়েন করতে চাও জয়েন করতে পারো। আমরা খুব আনন্দ করি, প্রচুর আনন্দ করি জানো তো।
এইখানে নিচে কিছু নেই, ওপরে চলো।
আবার সেই চলে আসলাম আমাদের হোটেলের পাশেই রেস্টুরেন্টে, কেননা সকাল আমরা আটটা নটার মধ্যে বেরিয়ে পড়েছিলাম। সারাদিন ঘোরাঘুরির পরে তো খিদে পেয়েছে, আর বাইরে গিয়ে একটু চাই খেয়েছিলাম। তো আমরা এখানে খাবার অর্ডার দিয়ে দিয়েছি, খাবার আসার আগে আমরা একটু বসেছি এখানে বসে দেখো সব গল্প করছি। আর প্রথম দিন আমরা এইভাবেই আনন্দ করলাম, খুব আনন্দ হয়েছে প্রচুর। মানে আমরা সাইট সিনে আমরা প্রচুর আমরা সবাই বান্ধবীরা মিলে ছবি তুলেছি। আর প্রথম দিনটা তোমাদের সঙ্গে এইভাবে শেয়ার করলাম। আরও ভিডিও রয়েছে বন্ধুরা, তোমরা দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমরা ওখানে গিয়ে বান্ধবীরা মিলে সবাই মিলে খুব মার্কেটিং করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। চলো টাটা।